নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছোট মাছের একটি অসাধারণ স্বাদের রেসিপি। এর আগে আপনারা ঝাল, চচ্চড়ি, পাতুরি অনেক রান্না করে খেয়েছেন। একবার এই রেসিপিটা বানিয়ে গরম ভাতে খেয়ে দেখুন, কোনোদিনই ভুলতে পারবেন না। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে 300 গ্রাম মৌরলা মাছ নিয়েছি। মাছটার মধ্যে দেব 2 টেবিল চামচ টক দই। দইটা বেশ টক, ওই জন্য 2 টেবিল চামচ দিলাম। দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ দেব জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ দেব শুকনো লঙ্কার গুঁড়ো, না চাইলে আপনারা নাও দিতে পারেন। আর দেব একটা মিডিয়াম সাইজের স্লাইস করে রাখা পেঁয়াজ, কিছুটা সর্ষের তেল দেব। মাছটা ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব, তারপরে রান্না করব। এইভাবে যদি ছোটো মাছ রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে। 10 মিনিট পরে মাছটা রান্না করবার জন্য কড়ার মধ্যে দেব সর্ষের তেল। ফোড়নে দেব 1 ছোটো চামচ কালো জিরে। কয়েক সেকেন্ড পরে ফোড়নটা হয়ে গেলে দেব কুচিয়ে রাখা আলু। এখানে আলুগুলো আমি আলু ভাজার মতো সরু সরু লম্বা করে কেটেছি। দেব লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কলি আর দুটো মিডিয়াম সাইজের কাঁচা টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এর মধ্যে দেব অল্প পরিমাণে নুন। ম্যারিনেশনের সময় আমি নুন দিয়েছি, সেই হিসেবে নুনটা একটু ভেবে দিতে হবে। সবজিগুলো ভেজে নেব। সব সবজিই আমি একই বাটির মাপে এক বাটি করে নিয়েছি। সমস্ত সবজির কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। থালাটা ধুয়ে একটু জল দেব। কালারের জন্য দেব 1 ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব 2 চা চামচ চিনি। টক দই দিয়েছি আর কাঁচা টমেটো দিয়েছি, টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিতেই হবে। সব কিছু একসাথে একবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব। এবার এর মধ্যে ওপর থেকে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেব। আমি বেশি দেব না, এখানে 6টা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, বেশি দিলে তেতো হয়ে যাবে। দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। বেশি ঝাল পছন্দ করলে এর থেকে বেশিও দিতে পারেন। ঝোলটা চারিদিক থেকে ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেব রান্না হওয়ার জন্য। 15 মিনিট পরে ঢাকাটা খুলব। কাঁচা টমেটো সেদ্ধ হতে সময় লাগে, টমেটোটা একদম গলে গেছে সেদ্ধ হয়ে। এখন গন্ধরাজ লেবুর পাতাগুলো তুলে ফেলে দেবো। বেশিক্ষণ যদি পাতাগুলো রাখা হয় তেতো হয়ে যাবে তরকারিটা। আর গ্যাস অফ করে দেব।
আমার বাড়িতে সবাই গন্ধরাজ লেবুর গন্ধ খুব পছন্দ করে, সেই জন্য গন্ধরাজ লেবুর পাতা দিলাম। আপনারা না থাকলে অথবা না চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। গন্ধরাজ লেবুর দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। আপনারা যে কোনো ছোট মাছ অন্তত একবার এইভাবে রান্না করে দেখবেন, গরম ভাতে অসাধারণ লাগে খেতে। আমার ছোট মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, share করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।